আমার শ্বশুরবাড়িতে প্রায় সময় পিঠার উৎসব চলতেই থাকে। এত পিঠার উৎসব দেখে আমি আসলে নিজেও ভাবি যে আমার শাশুড়ি মা পিঠা বানাতে কখনোই হয়রান হয় না, তার অনেক ধৈর্য। আর আগের দিনের মানুষের ধৈর্য আসলে অনেক বেশি, আমরা তো অল্পতেই অনেক অধৈর্য হয়ে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome আমার অনেক পুরানো নতুন ব্লগে। আসলে এই ব্লগটা অনেক আগে করা, এডিট করব করব করে সময় পাচ্ছিলাম না। সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম আমার অফিসের জন্য একটা ল্যাম্প কিনতে। এই ল্যাম্পটা তোমরা অনেক আগেই দেখে ফেলেছো। আর ল্যাম্পটা নেওয়া হয়েছে মগবাজার থেকে। এখানে এত দোকান, আমি নিজেও কনফিউজড। আর প্রত্যেকটা ঝাড়বাতি, ল্যাম্প এত বেশি সুন্দর ছিল। আসলে এগুলো কিনতে আসলে টাকা ঝটপট শেষ হয়ে যাবে, মানে মুহূর্তের মধ্যে টাকা শেষ হয়ে যাবে, কিন্তু মন ভরবে না। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। আমি এগুলো দেখি আর ভাবি কবে যে আমার নিজের একটা বাসা হবে, যে বাসাটাকে আমি আমার নিজের মতো করে সাজাবো। ইনশাল্লাহ খুব জলদি হয়ে যাবে। আমি এটা বিশ্বাস করি, মানুষ যখন মন থেকে কোনো কিছু চায় সেটা হয়ে যায়। প্রতিটা মেয়েরই স্বপ্ন নিজের একটা সংসার, নিজের বলতে শুধুমাত্র নিজের। আমি ছোটকাল থেকে সুন্দর সুন্দর বড় হয়েছি, মেয়েদের নাকি নিজের কোনো ঘর হয় না। তবে আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন, ইনশাল্লাহ আমি আমার মেয়ের জন্য একটা ঘর করেই দিয়ে যাব, যেটা শুধুমাত্র থাকবে আমার মেয়ের নামে। আমার মেয়ে যেন এই কথা শুনে বড় না হয় যে মেয়েদের নিজের কোনো ঘর হয় না। এই ল্যাম্পটা আমি খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিনেছি। অনলাইনে তো অনেক প্রাইস দেখি, ইনফ্যাক্ট অনলাইনে এই টাইপের ইউনিক ল্যাম্প খুব কমই দেখি। আর এই হচ্ছে আমার অফিসটা, অফিসের একটা রুম। এই রুমটা হচ্ছে আমার হাজব্যান্ডের। বাসায় এসে মাথাটা এত ব্যথা করছিল, তাই একটু রেস্ট নিচ্ছিলাম আর টুকটাক আমার হাতের কাজগুলো সেরে নিচ্ছিলাম। ও হ্যাঁ, আমাদের কিন্তু ওয়েবসাইটও রেডি হয়ে গিয়েছে। তোমরা এখন থেকে মেকআপ আইটেম, স্কিন কেয়ার সব কিছুই ওয়েবসাইটে অর্ডার করতে পারবে। আমি ওয়েবসাইটের লিঙ্কটা আমার ব্লগের কমেন্ট বক্সে দিয়ে দিব। আর যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, আমাদের কিন্তু খুব শীঘ্রই তৃতীয় ব্রাঞ্চ উত্তরা এগারো নম্বর সেক্টরে ওপেন হতে যাচ্ছে। আমাদের নতুন শপের কাজ চলছে, তাই ডেটটা ফিক্সড করতে পারিনি, খুব জলদি ডেটটা জানিয়ে দেব। ওপেনিংয়ে কিন্তু তোমরা অনেক অনেক ডিসকাউন্ট, পাশাপাশি buy one get one offer পেয়ে যাবে। আজকে আমার খিমার পেজের জন্য অনেকগুলো শ্যুট আছে, তাই টুকটাক নাস্তা করে অফিসে চলে গিয়েছিলাম। প্রথমেই ছিল এই সুন্দর একটা আউটফিটের শ্যুট। যারা ভাবো সেজেগুজে এরকম ভিডিও করা হয়তো বা অনেক মজার, বাট একদমই না। এমনও দিন গিয়েছে আমার যে খুব টায়ার্ড, বাট তারপরেও শ্যুটগুলো শেষ করতে হয়েছে। রাত দুইটা তিনটা পর্যন্ত অফিসে থেকে কাজ শেষ করে আসতে হয়েছে। তবে তার থেকেও বেশি প্যারা কিন্তু এই পিঠাগুলো বানানো, অনেক ধৈর্যের ব্যাপার। যখনই আমাদের বাসায় পিঠার উৎসব থাকে তখনই আমার শাশুড়ি মাকে দেখি সেই সন্ধ্যা থেকে বসে কয়েক ঘন্টা পর্যন্ত শুধু পিঠাই বানায়। আর হ্যাঁ, আমার শাশুড়ি মাকে হেল্প করে আমার মামি শাশুড়ি। দুজনে মিলেমিশে ঘন্টার পর ঘন্টা বসে পিঠা বানায়। মাঝে মাঝে আমার ননাসও যখন আসে সেও যোগ হয়ে যায়। এক আমি শুধু বসে বসে ভিডিওই করি। তবে আমার শাশুড়ি মাও আজ পর্যন্ত আমাকে কখনোই বলে নাই যে এসে হেল্প করতে। অনেক শ্বশুর বাড়ি আছে, নিজেদের এক গাদা কাজ নিয়ে যখন বসে, সময় অসময় ঘরের বউকে কাজে লাগিয়ে দেয়। একটাবার জানার ইচ্ছেও থাকে না তাদের যে ঘরের বউ বিজি কিনা বা তার শরীরটা ভালো কিনা। তবে আলহামদুলিল্লাহ আমাকে একটা কাজ দেওয়ার আগেও আমার শাশুড়ি জিজ্ঞাসা করে নেয়, তুমি কি ফ্রি আছো? এই কুলি পিঠাগুলো আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দের, কারণ ভিতরে নারকেল আর গুড় দেওয়া হয়। আর এই সেওই পিঠাগুলো আমার অনেক পছন্দের। আহ, পিঠা বানানো দেখে আমার মার হাতের পিঠার কথা একদম মনে পড়ে যাচ্ছে। আসলে মার হাতের পিঠাই অন্যরকম। মেয়েরা এই জিনিসগুলো বিয়ের পর অনেক মিস করে। মার হাতের সামান্য তরকারিও তখন অনেক বেশি মিস করে। আসলে মা মানেই বেস্ট, মার সব কিছু বেস্ট। ইনফ্যাক্ট মার বকাও বেস্ট। এটা একটা মেয়ে বুঝতে পারে বিয়ের পরে, যখন মা বাবার কাছ থেকে দূরে থাকে। কিন্তু এই ব্যাপারগুলো ছেলেরা বুঝে কিনা আমার জানা নেই। এই তো পিঠা তো রেডি। আপনারা এই পিঠাগুলোকে কে কোন নামে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।